আসসালামু আলাইকুম। সম্মানিত স্যার ম্যাডাম, চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, তাদের সম্পর্কে কিন্তু আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, সেই চ্যানেলে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম যে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে চতুর্থ ধাপে নাম আসে নাই, তারা আপনাদের সমস্যাগুলো কমেন্টে জানাবেন। তাহলে আপনারা প্রায় 200-র মতো কমেন্ট করেছেন। আজকের এই ভিডিওতে প্রায় 200 কমেন্টের রিপ্লাই ভিডিও, অর্থাৎ রিপ্লাই দিয়েছি, উত্তর দিয়েছি। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি মানে কন্টিনিউ করেন, স্কিপ না করে, তাহলে দেখবেন আপনার কমেন্টের উত্তর আপনি পেয়ে গেছেন। অনেক স্যার ম্যাডামেরই কিন্তু প্রায় একই ধরনের সমস্যা। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে পরবর্তীতে আপনার ইএফটিতে আর ভোগান্তিতে পড়তে হবে না। আপনাকে যেহেতু আপনি একটা ভোগান্তির মধ্যে পড়েছেন, যাতে পরবর্তীতে আপনার আর ভোগান্তির মধ্যে না পড়তে হয়, এই জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত স্যার ম্যাডাম, যে বিষয়টি বলবো, EFT ধরেন অনেক স্যার ম্যাডাম কমেন্ট করেছেন যে অনেক স্যার ম্যাডামের তথ্য 100% সঠিক, 100% তথ্য সঠিক, কিন্তু আমরা মাউশির বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, ওনারা বলেছে যে কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি আছে বিধায় ওনারা বেতন পান নাই। তা আমি যে বিষয়টি আমার ধারণা থেকে বলবো, আমি একজন শিক্ষক হিসেবে যে বিষয়টি বলবো, ধরেন আপনার যদি 100% তথ্য সঠিক থাকে তাহলে আপনার ফাইল ব্যাক করবে না, কিন্তু মাউশি যদি মনে করে আপনার কোনো না কোনো জায়গায় যদি আপনার ভুল ত্রুটি পায় তাহলে আপনার ফাইলটি ব্যাক করবে। তবে কবে ব্যাক করবে? আপনাদের ফাইলটি অতি দ্রুত এই রানিং সপ্তাহে মাউশি থেকে নির্দেশনা আসবে, অর্থাৎ মাউশি থেকে নির্দেশনা আসবে এবং যাদের ভুল ত্রুটি পাবে তাদের ফাইলগুলা প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে এবং প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করলে কিন্তু মন্তব্যের ঘরে লেখা থাকবে আপনাকে কি কি সংশোধন করতে হবে এবং এরকম একটা নির্দেশনা অবশ্যই থাকবে। আমি যে বিষয়টি বলবো, আমি তিনটা বিষয় একটু বলে নেই। যাদের এমপিও শিটে যদি ভুল ত্রুটি ধরে, মানে মাউশি, তাহলে এমপিও শিট সংশোধন করতে আপনার অনলাইনে আবেদন করতে হবে। এনআইডি কার্ডে যদি সংশোধন করার প্রয়োজন হয়, আপনার নির্বাচন কমিশনের কার্যালয়ে যেতে হবে। ব্যাংকের কোনো তথ্য ভুল ত্রুটি ধরলে ব্যাংকের কার্যালয়ে গিয়ে আপনার সংশোধন করতে হবে। আমি প্রায় 200 কমেন্টের উত্তর দিয়েছি, আপনারা স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন।
সম্মানিত স্যার ম্যাডাম, আমরা স্ক্রিনটার দিকে লক্ষ্য করি। আমাদের YouTube channel Basic Education Masud Sir, এই ইউটিউব চ্যানেলটি অর্থাৎ আজকের এই স্ক্রিন ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে এবং EFT সংক্রান্ত যে কোনো আপডেট পেতে। সম্মানিত স্যার ম্যাডাম, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই স্ক্রিন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রিয় স্যার ম্যাডাম, আমরা এই যে গতকালকে যে ভিডিওটি আপলোড করেছিলাম, এইখানে যে ইএফটির চতুর্থ ধাপে নাম আসে নাই, গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার তাদের জন্য এবং কমেন্ট করে সমস্যা তুলে ধরলে আমরা কমেন্টের উত্তর দিব। এই যে ভিডিওটি আপলোড করেছিলাম, দেখেন স্ক্রিনটা থেকে 237টির মতো কমেন্ট। আমরা সর্বোচ্চ কমেন্টগুলা পড়ার চেষ্টা করব। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা সকলের কমেন্টেরই উত্তর দেওয়ার চেষ্টা করব। লক্ষ্য করেন, এইখানে একজন স্যার কমেন্ট করেছেন যে আমার শুধু ভুল আছে, আমার শুধু ভুল আছে। স্যারের কমেন্টটা আমি বুঝতে পারি নাই। তারপরে নিচে একজন কমেন্ট করেছেন, আমার নাম এমডি জিয়াউল হক, এমপিওতে এমডি জিয়াউল হক, ব্যাংক অ্যাকাউন্টে এমডি জিয়াউল হক, চতুর্থ ধাপে ও বেতন আসেনি। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি কিন্তু এখানে আপনার এনআইডি কার্ডের নামটা কোনটা সঠিক এবং EFT ফর্মে আপনি কোনটা পূরণ করেছেন এটা নির্দিষ্ট করে উল্লেখ করা নাই। যেহেতু আপনার বিষয়টা আমি ধরতে পেরেছি যে আপনার নাম এমডি জিয়াউল হক, এটা হয়তোবা এনআইডি কার্ডের নাম, কিন্তু এমপিওতে এমডি জিয়াউল হক, অর্থাৎ হকের মধ্যে ভুল ত্রুটি আছে। ব্যাংক অ্যাকাউন্টেও আপনার সামান্যটুকু গরমিল আছে। এদিকে ব্যাংক অ্যাকাউন্ট এবং এমপিও শিটে দেখা যাচ্ছে দুই জায়গাতেই ভুল ত্রুটি আছে। যেহেতু তাহলে স্যারের চতুর্থ ধাপে যদি নাম না আসে থাকে, তাহলে পরবর্তী আপনার মাউশির নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে, হয়তোবা আপনার ফাইলটি ব্যাক করবে। সম্মানিত স্যার ম্যাডাম, এখানে এনআইডির সাথে 3 বছর ব্যবধান সার্টিফিকেটের আমি এখন কি করব? এনআইডির সাথে মানে 3 বছর ব্যবধান লিখতে চাইছিল স্যারে হয়তোবা। এখন আমি কি করব? আপনার যদি এনআইডির সাথে সার্টিফিকেটের 3 বছরের ব্যবধান থাকে, তাহলে আপনার তথ্য 100% মিলাতে হবে, অর্থাৎ সঠিক করতে হবে জন্ম তারিখটা। এই জন্য আপনার ফাইলটি যদি চতুর্থ ধাপে আপনার লিস্টে নাম না আসে থাকে প্রতিষ্ঠানের প্যানেলে, তাহলে আপনার মাউশির নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। আপনার পরবর্তীতে আপনার ফাইলটি ব্যাক করলে আপনার তথ্যগুলো সংশোধন করে পুনরায় পাঠাতে হবে। এনআইডি আমার 5 বছরের জায়গায় 6 লিখেছি, আমার চতুর্থ ধাপে আসবে। চতুর্থ ধাপে অলরেডি প্রতিষ্ঠানের প্যানেলে নাম দিয়ে দিয়েছে, কিন্তু আপনার যেহেতু এনআইডি 5-এর জায়গায় 6 লিখেছেন, তাহলে আপনার ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি।
এই যে আরেকজন কমেন্ট করেছেন, my all paper is right but I have no message. আমি যে বিষয়টি বলবো, আমি একজন মাউশির কর্মকর্তার সাথে কথা বলেছি এবং বেশ কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যে বিষয়টি বলেছেন যে যে সকল স্যার ম্যাডাম বলতেছেন যে তাদের সকল তথ্য সঠিক, কিন্তু ওনারা বলতেছেন যে কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি আছে বিধায় ফাইল ব্যাক করবে। তাহলে আপনি যেহেতু 100% নিশ্চিত যে my all paper is right but I have no message, তাহলে পরবর্তী এই মাউশির নির্দেশনার জন্য আপনি অপেক্ষা করেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তো আপনার ফাইল ব্যাক করার কথা না। তারপরেও আপনি এখন আর তো কিছু করার নাই, মাউশির নির্দেশনা পর্যন্ত অপেক্ষা করা ছাড়া। আরেকজন স্যার কমেন্ট করেছে, সকল সনদে আছে শরীফা খাতুন, শুধু একটা সনদে অর্থাৎ বিএড সনদে আছে এমএসটি শরীফা খাতুন। বিএড সনদ কিসার শু করবে, কিন্তু স্যার এনআইডি আছে এমএসটি শরীফা খাতুন, সেই অনুপাতে এমএসটি বাদ দিয়ে এনআইডি সংশোধন করেছি এবং কি সংশোধন কমপ্লিট করেছি। এই ভুলের জন্য কি চতুর্থ ধাপে প্যানেলে নাম আসতে পারে? উত্তরটি স্যার দ্রুত জানাবেন। চতুর্থ ধাপের আপনার প্রতিষ্ঠানের প্যানেলে আপনার নাম দিয়ে দিয়েছে। এখানে যে সকল স্যার ম্যাডাম এই চতুর্থ ধাপে নাম আসে নাই, চতুর্থ ধাপে নাম আসে নাই, তাদের পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করতে হবে, পরবর্তী ধাপে সংশোধন করে ফাইল পাঠাতে হবে। আসসালামু আলাইকুম জনাব স্যার, আমার জন্মসাল 1978, এর স্থলে 1974 হয়ে গেছে এবং নামে এক অক্ষর ভুল, করণীয় কি জানাবেন? জন্মসাল যেহেতু ভুল হয়েছে, নামে এক অক্ষর ভুল, চতুর্থ ধাপে যদি আপনার প্রতিষ্ঠানের প্যানেলে নাম না আসে থাকে তাহলে পরবর্তী মাউশির নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। আরেকজন কমেন্ট করেছেন, আমার এনআইডি কার্ডের জন্ম তারিখ ভুল ছিল, এখন ঠিক করে ফেলেছি, কিন্তু এখন স্মার্ট কার্ড দিয়েছে, আগের নম্বর পরিবর্তন, আগেরটা স্মার্ট কার্ড ছিল না, এখন আমার করণীয় কি? আপনার যদি চতুর্থ ধাপে মানে প্রতিষ্ঠানের প্যানেলের নাম না এসে থাকে তাহলে আপনি মাউশির নির্দেশনার জন্য অপেক্ষা করেন, অর্থাৎ চতুর্থ ধাপের পরবর্তীতে মাউশি যে এই রানিং সপ্তাহে নির্দেশনা দিবে, এই নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। মাউশির নির্দেশনা দিলে যদি আপনার মাউশি আপনার ফাইলে ভুল ত্রুটি পায় তাহলে আপনার ফাইলটি ব্যাক করবে। আপনার ফাইলটি যদি ব্যাক করে তাহলে আপনার ফাইলটি যদি ব্যাক করে তাহলে সংশোধন করে পুনরায় পাঠাতে পারবেন। আপনি চাইলে কিন্তু এখন নতুন স্মার্ট কার্ড পেয়ে থাকলে নতুন স্মার্ট কার্ডও সংযোগ করতে পারবেন। আমার এনআইডি কার্ডের জন্ম তারিখ ভুল ছিল, আমি ঠিক করেছি, এখন আমি কি করে জমা দেব স্যার একটু বলবেন। আপনি যদি একবার EFT ফর্ম পূরণ করে পাঠিয়ে থাকেন, EFT ফর্ম পূরণ করে পাঠানোর পরে যদি আপনি আপনার জন্ম তারিখ ঠিক করান, তাহলে মাউসি থেকে যদি চতুর্থ ধাপে আপনার প্রতিষ্ঠানের প্যানেলে নাম না আসে, তাহলে মাউসি থেকে যখন আপনার ফাইলটি আপনার পুনরায় প্রতিষ্ঠানে ব্যাক করবে, তখনই আপনি আপনার জন্ম তারিখ সঠিকটা বসাতে পারবেন। আমার নামে যে ধরনের ভুল ছিল, এমন ভুলের অনেকেরই তৃতীয় চতুর্থ ধাপে মনোনীত হয়েছেন, কিন্তু আমারটা হয়নি। এটা একদম ঠিক কথা বলেছেন। অনেক স্যার ম্যাডামের সামান্য ভুল ত্রুটি রয়েছে, তৃতীয় চতুর্থ ধাপে অনেকের নাম আসছে। যাদের এরকম সামান্য ভুল ত্রুটি আছে তারপরও নাম আসেনি, আপনারা পরবর্তী ধাপে, পরবর্তী ধাপ বলতে পরবর্তী নির্দেশনা দিবে মাউসি, মাউসির নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। যদি প্রতিষ্ঠানের প্যানেলে ফাইল ব্যাক করে, তাহলে যে ভুল ত্রুটি মাউসি ধরবে এটা সংশোধন করে পুনরায় ফাইলটি পাঠাতে হবে, তারপরে ইএফটির মাধ্যমে বেতন পাবেন। আর যাদের তথ্য A to Z সঠিক থাকবে তাদের ফাইল ব্যাক করার কথা না। স্যার, আমার নাম এনআইডি সার্টিফিকেটে, ব্যাংক অ্যাকাউন্টে সব ঠিক আছে, তবুও নাম আসে নাই। আমি বেশ কয়েকবার বলেছি, যাদের সবকিছু ঠিকঠাক আছে কিন্তু চতুর্থ ধাপে নাম আসে নাই, তাদের ফাইল অবশ্যই ব্যাক করার কথা না। আর একটা বিষয় বলি, আপনি হয়তোবা বিষয়টা ধরতে পারতেছেন না, কিন্তু মাউসি কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি হয়তোবা ধরেছে। যদি মাউসি আপনার ফাইলটি ভুল ত্রুটি ধরে থাকে, তাহলে অবশ্যই ফাইলটি ব্যাক করবে। আরেকজন স্যার কমেন্ট করছে, কোনো ভুল নাই তারপরও আসেনি, কি করব? এখন আর কিছু করার নাই। আপনার চতুর্থ ধাপে কিন্তু 25 থেকে 30 হাজার স্যার ম্যাডামদেরকে অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসার কথা, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি 8000 প্লাস প্রার্থীকে, অর্থাৎ 8000 প্লাস স্যার ম্যাডামদেরকে চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে। এদিক থেকে হয়তোবা অনেক স্যার ম্যাডামেরই তথ্য সঠিক, আপনারা যেভাবে কমেন্ট করতেছেন আপনাদের কথার উপরে ভিত্তি করে যে বিষয়টি বলা যায় যে অনেক স্যার ম্যাডামের তথ্য সঠিক, আপনাদের তথ্য সঠিক থাকার পরেও চতুর্থ ধাপে প্যানেলে নাম আসেনি, তাহলে মাউসি পরবর্তী কি মানে পঞ্চম ধাপ দিবে কিনা এই বিষয়টি আমরা হয়তোবা আগামী রবিবার কিংবা সোমবারে আপডেট পাবো, নাকি মাউসি থেকে নির্দেশনা দিয়ে সব ফাইল ব্যাক করবে, এটাও আমরা জানতে পারবো। তাহলে কোনো ভুল নেই তারপরেও আসেনি, কি করব স্যার? এইটার জন্য মাউসির পরবর্তী নির্দেশনার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে।
আমার জন্ম তারিখ প্রথম এমপিও শিটে ঠিকই ছিল, পরে মাউশি ভুল করেছে। মাউশি যদি ভুল করে থাকে তাহলে তো এটা মাউশি ভুল করেছে, কিন্তু মাউশি ভুল করলেও কিন্তু আপনার ভুল ত্রুটি থাকলে আপনারই ভোগান্তিতে পড়তে হবে। দেখেন, এমপিও শিটে অনেকের জন্ম তারিখ ভুল, কিন্তু বেতন আসেনি চতুর্থ ধাপে, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসেনি। এখানে আমরা যে বিষয়টি করব, তারপরে আমার কুমার বানানে এমপিও শিটে কুমার আছে, এনআইডিতে কুমার আছে, তার এন্ড সার্টিফিকেটের নামে বাংলায় আছে, এন্ড এমপিও শিটে ভার্তব আছে 20/10/1975, এনআইডি এন্ড সার্টিফিকেটে আছে 20/10 অর্থাৎ 2/10/1975। আমি কি করতে পারি? স্যার, এখানে যে বিষয়টি বলবো, আপনার কিন্তু জন্ম তারিখ মানে এনআইডিতে একটা, সার্টিফিকেটে একটা। আপনি এমপিও শিটে কোনটা করেছেন, এমপিও শিটে কি মানে আবেদন পূরণ করতে ভুল ত্রুটি করেছেন কিনা বিষয়টি তো আপনি জানেন। যদি এমপিও শিটে ভুল ত্রুটি করে থাকেন, এমপিও শিটে ভুল ত্রুটি করে থাকেন, তাহলে মাউশির পরবর্তী নির্দেশনার জন্য আপনার অপেক্ষা করতে হবে। যদি চতুর্থ ধাপে আপনার নাম না আসে তাহলে মাউশির পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। আমার প্রধান শিক্ষক এর প্যানেলে আমার নামের পাশে ওকে লেখা, কিন্তু নাম আসেনি। যাদের নাম আসেনি হয়তোবা মাউশি কোনো ভুল ত্রুটি পেয়েছে বিধায় আপনাদের নাম আসেনি, আপনারা পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করুন। আপনি একবার বললেন কোনো ধরনের ভুল নাই, তারপরেও বেতন আসেনি, কিন্তু আবার বললেন কোনো না কোনো ভুল নিশ্চয়ই আছে, এটা কোন ধরনের বিশ্লেষণ? যাদের ভুল ত্রুটি আছে, যাদের ভুল ত্রুটি আছে তাদের ফাইল অবশ্যই ব্যাক করবে, আর যাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তাদের ফাইল তো ব্যাক করবে না, কিন্তু যাদের ভুল ত্রুটি পাবে শুধু তাদের ফাইলগুলোই ব্যাক করবে। এখানে আমরা যে সকল স্যার ম্যাডামরা, সম্মানিত স্যার ম্যাডামরা বলতেছি যে আমাদের কোনো প্রকার ভুল ত্রুটি নাই, কিন্তু মাউশির কর্মকর্তারা কোনো না কোনো জায়গায় ভুল ত্রুটি তারা পাইছে। যাদের EFT ফরমে, এনআইডি কার্ডে এবং এমপিও শিটে কোনো প্রকার ভুল ত্রুটি মাউশি পাবে তাদের ফাইলগুলা ব্যাক করবে। তাহলে ফাইলগুলা ব্যাক করলে মাউশির নির্দেশনা অনুযায়ী সংশোধন করে পাঠাতে হবে।
আমার কোনো ভুল নেই, তবু নাম আসে নাই, অনেক অনেকবার চেক করেছি। যাদের সবকিছু ঠিকঠাক আছে তাদের ফাইল ব্যাক করার কথা না, কিন্তু মাসে যদি কোনো ভুল, আপনি হয়তো বিষয়টা ধরতে পারতেছেন না, কিন্তু মাসে যদি কোনো ভুল ত্রুটি পায় তাহলে ফাইলটি ব্যাক করবে। পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করুন। সংশোধনের উপায় কি? সংশোধনের উপায় সম্পর্কে আপনারা আপনাদের সংশোধন কিভাবে করবেন একটু কথা বলি। ধরেন আপনার এমপিও শিটে ভুল ত্রুটি যদি পায় মাউশি, আপনাকে যদি এমপিও শিট সংশোধনের জন্য বলে তাহলে আপনাকে অনলাইনে এমপিও শিট সংশোধনের জন্য আবেদন করতে হবে। আপনার যদি এনআইডি কার্ডে ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আপনার নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে আপনার এনআইডি সংশোধন করতে হবে। আপনার যদি ব্যাংকের কোনো তথ্য ভুল ত্রুটি থাকে তাহলে ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের তথ্য সংশোধন করতে হবে। আমার এনআইডিতে এমডি এর পরে ডট আছে, কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে এমডি এর পরে ডট নাই। এই ডট, কমা, স্পেস এগুলার জন্য তো আপনার ফাইল আটকানোর কথা না, অর্থাৎ আপনাকে বেতন দিয়ে দেওয়ার কথা। কিন্তু অনেক স্যার ম্যাডামের এমডি, ডট, স্পেস এগুলার জন্য তো মাসি থেকে সংশোধন করে তৃতীয়, চতুর্থ, দ্বিতীয়তে মানে প্রতিষ্ঠান প্যানেলের নাম দিয়ে দিয়েছে এবং বেতনও অলরেডি পেয়ে গেছে অনেক স্যার ম্যাডাম। তাইলে এমডি এবং ডটের জন্য সমস্যা হওয়ার কথা না। যদি আপনার ভাগ্য খারাপ হয়ে থাকে এমডি এবং ডটের জন্য, তাহলে যে বিষয়টি বলবো, এমডি এবং ডটের জন্য যদি ভাগ্য খারাপ হয়ে থাকে তাহলে মাসির পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করেন। দেখেন যদি তারা এটার জন্য ভুল ধরে থাকে, ফাইল যদি ব্যাক করে তাহলে সংশোধন করে পাঠাবেন, পরবর্তীতে বেতন পেয়ে যাবেন। My bank account এত বাট রাইট এত। যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট টাইপ করতে ভুল ত্রুটি করেন, মানে টাইপ করতে ভুল ত্রুটি করেন, তাহলে আপনার এখানে তো আর কিছু করার নেই। ভুল ত্রুটি করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভুল করলে ফাইল অবশ্যই ব্যাক করবে। আমার এমপিও শিটে শুধু নামের ভুল, আমার নাম এমডি আলালুদ্দিন আল আজাদ, কিন্তু এমপিও শিটে আছে, এমপিও শিটে my name is MD Alaluddin Al Azad, MPO শিটে Alaluddin Al Azad is not just all in the MPO sheet, what should I do? এইখানে যে বিষয়টি আর কি, এইখানে আপনার এমপিও শিটে যেহেতু ভুল, মানুষ যদি মনে করে এমপিও শিটটা সংশোধন করার প্রয়োজন, তাহলে আপনার ফাইলটি ব্যাক করতেও পারে। আপনার ফাইলটি যদি ব্যাক করে তাহলে আপনি মাউশির যে নির্দেশনা দিবে, মাউশির নির্দেশনা অনুযায়ী পুনরায় সংশোধন করে পাঠাবেন। আর দেখেন মাউশি কি নির্দেশনা দেয়, নির্দেশনা পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করেন। দ্বিতীয় ধাপে যারা বেতন পেয়েছে তাদের কোনো তথ্য সংশোধন করতে হবে কিনা অনুগ্রহপূর্বক জানালে কৃতজ্ঞ হব। ধন্যবাদ স্যারকে।
যে সকল প্রথম ধাপে কিন্তু যে সকল স্যার ম্যাডামের A to Z অর্থাৎ NID card, certificate, MPO sheet তিনোটা জায়গায় A to Z তথ্য সঠিক আছে, শুধু সেই সকল স্যার ম্যাডাম প্রথম ধাপে বেতন পেয়েছেন। পরবর্তী দ্বিতীয় এবং তৃতীয় চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামরা বেতন পেয়েছেন এবং চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডাম বেতন পাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য কমা, ডট, স্পেস বিভিন্ন প্রকার ভুল ত্রুটি থাকার পরেও কিন্তু মাউশি থেকে বেতন দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সকল স্যার ম্যাডামদেরকে ইএফটিতে বেতন দেওয়ার পরে কিংবা মাউশি যে চতুর্থ ধাপের পরবর্তী যে নির্দেশনা আসতেছে, এই নির্দেশনা মাউশি যদি মনে করে যে দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামরা বেতন পেয়েছেন তাদের ভুল ত্রুটিগুলাও সংশোধন করা প্রয়োজন, মাউশি যদি মনে করে তাহলে আমাদেরকে মাউশি নির্দেশনা দিলেই সংশোধন করতে হবে। আর যদি মাউশি নির্দেশনা না দেয় তাহলে আমাদের সংশোধন করার প্রয়োজন নেই। আমার আবেদনটি মাউশিতে আছে, আমার কোনো লটেই নাম আসে নাই, আমার বেতন পাওয়ার সম্ভাবনা আছে কি জানাবেন প্লিজ। যে সকল স্যার ম্যাডামের আবেদন মাউশিতে আছে তাদের আবেদন অবশ্যই আইবাস ডাবল প্লাসে যাবে। আইবাস ডাবল প্লাসে যাবার পরেই কিন্তু আপনারা ইপি থেকে বেতন পাবেন। ডেট অফ বার্থ 1971 is 1991 miss বলে যাদের ডেট অফ বার্থ ভুল করেছেন তাদের ক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, মাউশির নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। মাউশি যদি মনে করে আপনার ফাইলটি ব্যাক পাঠাবে, তাহলে ব্যাক যদি পাঠায় তাহলে আপনি সংশোধন করে পাঠাবেন, পরবর্তীতে ইপি থেকে বেতন পেয়ে যাবেন। স্যার, আমি গতকাল ময়মনসিংহ প্রোগ্রামের স্যারকে দিয়ে আমার ফাইল চেক করেছিলাম, কোনো ভুল নাই স্যার বলল। আমিও এটা এতদিন চেক করি, কোনো ভুল পাইনি। যে সকল স্যার ম্যাডামের ভুল ত্রুটি নাই তাদের ফাইল ব্যাক করার কথা না। মাউশি যেহেতু চতুর্থ ধাপ পর্যন্ত দিয়েছে, পরবর্তী কোনো ধাপ দেয় কিনা আমাদের অপেক্ষা করতে হবে, নাকি মাউশি কোনো ভুল ত্রুটি পেয়েছে। যাদের ফাইলে ভুল ত্রুটি পাবে শুধু তাদের ফাইলগুলো ব্যাক করবে, আর যাদের ফাইলে কোনো প্রকার ভুল ত্রুটি পাবে না তাদের ফাইল হয়তো বা ব্যাক করবে না। এই জন্য যেহেতু অনেক স্যার ম্যাডাম কমেন্ট করতেছে যে আপনাদের ভুল ত্রুটি নাই, যাদের ভুল ত্রুটি পাবে না আপনাদের ফাইল ব্যাক করবে না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখেন মাউশি কোনো ভুল ত্রুটি পেয়েছে কিনা। স্যার, আমার আইডি নম্বর প্রথমে 17 ডিজিট ছিল, পরে সংশোধন করে 10 ডিজিট এসেছে, কিন্তু ইমেসে 17 ডিজিটের একটা সংখ্যা ভুল হয়েছে। আপনার আইডি কার্ডে যদি 17 ডিজিটের জায়গায় একটা ডিজিট ভুল হয়ে থাকে তাহলে আপনার ফাইলটি ব্যাক করার সম্ভাবনাই বেশি। স্যার, আমার এমপিওতে আছে এমডি বেলাল হোসেন আর ইএফটিতে আছে এমডি বেলাল হোসেন। বড় হাতে ছোট হাতের মানে বানানোর জন্য তো মানে ইএফটিতে বেতন আটকানোর কথা না। অর্থাৎ এমপিওতে আছে টেলিটক মোবাইল নম্বর।
মোবাইল নম্বর আর ইএফটিতে আছে এয়ারটেল মোবাইল নম্বর, নামও ভুল দেখাচ্ছে, মোবাইল নাম্বারও ভুল দেখাচ্ছে। আপনার তো এইটা সমস্যার কারণে তো বেতন আটকানোর কথা না, অর্থাৎ আপনার বেতন তো দিয়ে দেওয়ার কথা। তারপর যেহেতু চতুর্থ ধাপ পর্যন্ত বেতন আসেনি, মাসের পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করেন। আমার এমপিও শিটে জন্মসাল ভুল হয়েছে, এখন করণীয় কি? যাদের এমপিও শিটে জন্মসাল ভুল আছে, জন্মসাল ভুলের কারণে অনেকে স্যার ম্যাডামের বেতন আসেনি, আবার অনেক স্যার ম্যাডামের জন্ম তারিখ ভুল, তারপরেও বেতন চলে আসছে। কিভাবে আসলো মাউসি, কিভাবে পাঠালো, এটা মাউসি নিজেরাই বলতে পারবে। যাদের এমপিও শিটে ভুল ত্রুটি আছে, জন্মসাল, বিশেষ করে জন্মসাল, তাদের ফাইলগুলো ব্যাক করতে পারে, আপনারা অপেক্ষা করুন। স্যার আমার এনআইডি সার্টিফিকেট জন্ম তারিখ ঠিক আছে, কিন্তু এমপিও শিটে ভুল আছে। আমার এনআইডি সার্টিফিকেট জন্ম তারিখ ঠিক আছে, কিন্তু এমপিও শিটে ভুল আছে। যাদের এমপিও শিটে বিভিন্ন প্রকার ভুল ত্রুটি আছে, মাসে যদি চতুর্থ ধাপ পর্যন্ত আপনার বেতনটি প্রতিষ্ঠানের প্যানেলে নাম না পাঠিয়ে থাকে, তাহলে পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করতে হবে। মাসে যদি মনে করে আপনার ফাইলটি ব্যাক করা প্রয়োজন, আপনার তথ্যগুলো সংশোধন করার প্রয়োজন, তাহলে সংশোধন করে পুনরায় পাঠাতে হবে। এনআইডি কার্ডের নাম্বারে ভুল হয়েছে, এনআইডি কার্ডের নাম্বারে ভুল থাকলে অবশ্যই ফাইল ব্যাক করবে। মাউসি আগে ভুল সংশোধন করার সুযোগ না দিয়ে তাড়াতাড়ি করে ইএফটির কাজ করেছে। EFT যে চলে আসবে এটা কিন্তু আমরা সকল শিক্ষকই কিন্তু বুঝতে পারি না, হঠাৎ করে EFT চলে আসছে। তারপরেও প্রায় শেষের পথে হয়তোবা সম্মানিত কিছু স্যার ম্যাডাম বাকি আছে, প্রায় বেশিরভাগ স্যার ম্যাডাম এই বেতন পেয়ে গেছে। কিছু স্যার ম্যাডাম যারা বাকি আছেন, আপনারা মন খারাপ করবেন না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। মাউসি থেকে অতি দ্রুত রানিং সপ্তাহে নির্দেশনা দেওয়া হবে। মাউসি থেকে নির্দেশনা দিলে আপনারা আপনাদের তথ্যগুলা সঠিকভাবে পুনরায় পাঠাবেন, পুনরায় পাঠালেই কিন্তু আপনারা মাউসি থেকে বেতন ইএফটির মাধ্যমে পেয়ে যাবেন। স্যার আমার সবকিছু ঠিক আছে, তবে আমার এনআইডি কার্ডে পুরো নাম ভুল, এখন আমি কি করব? স্যার আমার সব কিছু ঠিক আছে, তবে আমার এনআইডি কার্ডে পুরো নাম ভুল, এখন আমি কি করব? আপনার এনআইডি কার্ডের নাম ভুল থাকলে আপনার এনআইডি কার্ড সংশোধন করতে হবে। অর্থাৎ মাউসি থেকে যদি আপনার ফাইলটি ব্যাক করে দেখবেন আপনাকে এনআইডি কার্ড সংশোধনের জন্য নির্দেশনা দিয়েছে। স্যার বেতন বন্ধ রেখে কি সমস্যার সমাধান হবে? বেতন বন্ধ রেখে সমস্যার সমাধান হবে না, ঠিক আছে। সম্মানিত স্যার ম্যাডামরা খুব কষ্টের মধ্যে আছে। বেতনটা যদি অ্যানালগ পদ্ধতিতেও স্যার ম্যাডামদেরকে দিয়ে দেওয়া হতো তাহলে আমার দৃষ্টিকোণ থেকে ভালোই হতো, কিন্তু এটা যেহেতু একটা সফটওয়্যার ভিত্তিক কাজ শুরু হয়েছে, প্রিয় স্যার ম্যাডামরা আপনারাও একটু বোঝার চেষ্টা করেন। প্রায় বেশিরভাগ স্যার ম্যাডামই কিন্তু ইএফটির মাধ্যমে বেতন পেয়ে গেছে। কিছু সংখ্যক স্যার ম্যাডাম আছেন, আপনাদের তথ্যগুলো সংশোধন করে পাঠান, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারাও বেতন পেয়ে যাবেন। যাদের জন্ম তারিখ ভুল, মানে আপনার কমেন্টে পড়ে আমি যে বিষয়টি বুঝতে পারলাম যে আপনার জন্ম মাসুদ রানা, আপনার জন্ম তারিখ হয়তোবা ভুল, এই জন্য হয়তোবা চতুর্থ ধাপ পর্যন্ত আপনার নাম আসেনি, আপনি পরবর্তী ধাপের জন্য অপেক্ষা করুন। আমার ফাইল মাউসি এখন, যাদের ফাইল মাউসিতে আছে তাদের অবশ্যই আইবাস ডাবল প্লাসে যেতে হবে। আইবাস ডাবল প্লাসে যাওয়ার পরে আপনার EFT থেকে বেতন পাবেন। আমার এমপিও শিটে, এমপিওতে জন্মসাল এত, এটা সঠিক, 2006 এর সেপ্টেম্বর এর এমপিওতে জন্মসাল এত। এই ভুলের জন্য কি করণীয়? জন্মসাল যদি ভুল থাকে তাহলে ফাইল ব্যাক করবে, এটা সংশোধন করতে হবে। মাউসি যেভাবে নির্দেশনা দিবে সেভাবে সংশোধন করবেন। আমার ভুল
তো নাই হয়ে গেছে।